আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব পটেটো বল রেসিপি। পটেটো বলটি খেতে হয় খুবই মজা, ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। পটেটো বল বানানোর জন্য লাগছে দুটি আলু। তো দুটি আলু আমি সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। পাউরুটিটাকে আমি পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নরম নরম করে নিব। তো পানি দিয়ে আমি পাউরুটিটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এই পাউরুটি বলটি বানালে ছোট বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। ইফতারে এই মজাদার পাউরুটি বলটি বানিয়ে নিতে পারেন বাচ্চাদের জন্য। পাউরুটিটাকে আমি আলুটার সাথে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি ছোট ছোট বল করে নিব। গোল গোল করে বলের মতো করে শেপ দিয়ে নিব ভালো করে। আর শেপ দেওয়ার সময় খেয়াল করতে হবে আলুটা যেন ভালোভাবে ম্যাশ হয়, যেন বল বানানোর পরে বলটা যেন ফাটল না ধরে, তাহলে ভাজার সময় কিন্তু ভেঙে যাবে ফাটল ধরলে। তো ভালো করে ম্যাশ করে বল করে নিয়েছি। তো আমার সবগুলো বল তৈরি হয়ে গেছে। একদম খুব সুন্দর করে বলগুলো তৈরি করে নিলাম। এখন একটা ডিম ফেটে নিলাম। ডিমটার মধ্যে আমি বলটাকে ভালো করে ভরিয়ে নিচ্ছি। তো এখন এটা ব্যাটকামে গড়িয়ে নিব। তো ব্যাটকামটাও আলুটার গায়ে বেশ ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার ফলে ব্যাটকামটা আলুটার গায়ে খুব সুন্দরভাবে কোট হয়ে যাবে, খুব সুন্দর করে বসে থাকবে, খুলে যাবে না, ব্যাটকামগুলো পড়ে যাবে না। তো আমার এই তো ব্যাটকামে ভরিয়ে নিলাম। তো আমি আরেকটা আলু ডিমে ভরিয়ে ডিমে গড়িয়ে নিচ্ছি। তো ডিম লাগিয়ে নিচ্ছি আলুটার গায়ে, ভালোভাবে ডিমটাকে লাগিয়ে নিলাম। এখন আবারও বেডকামে ভরিয়ে নিচ্ছি আলুটার গায়ে। তো সেমভাবে কিন্তু এভাবে করে নিব। তো এই পটেটো বলগুলো খেতে অনেক মজার হয়। ইফতারে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন, বাচ্চারা খুব মজা করে খেয়ে নিবে। তো আমার সবগুলো পটেটো বল তৈরি হয়ে গেছে। এখন চলে যাব ভাজার জন্য। তো তেল গরম করে নিয়েছি আমি। তো এর মধ্যে আমি পটেটো বলগুলো দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে সবগুলো পটেটো বল দিয়ে দিচ্ছি। আর পটেটো বলগুলোকে লাল লাল করে ভেজে নিব, তাহলে ক্রিস্পি হবে। ক্রিস্পি ক্রিস্পি লাল লাল করে ভেজে নিলে। তো তো সবগুলো বল আমি দিয়েছি। তো এখন এগুলোকে উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব।
বাচ আর বাচ্চাদের জন্য খুবই হেলদি খাবার। বাচ্চারা অনেক সময় দেখা যায় কোনো কিছু খেলতে চায় না, বাচ্চাদেরকে বানিয়ে দিলে খুবই মজা করে খাবে। তো পটেটো বলগুলো আমার লাল লাল হয়ে আসছে। পটেটো বলগুলো মিডিয়াম আঁচে রেখে আমি লাল লাল করে ভেজে নিব। চুলাটা বেশি বাড়িয়ে রাখা যাবে না, এতে বেডকাম এতে বেডকামগুলো পুড়ে যেতে পারে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো আমি মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো সে আমার লাল লাল করে পটেটো বলগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি পটেটো বলগুলোকে তুলে নিব। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজাদার হয় এই পটেটো বলটি। আশা করি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। তো পটেটো বলগুলোকে আমি তেল থেকে ঝরিয়ে ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। ভালো করে তেলটা সেকে নিতে হবে। আলু কিন্তু অনেকটাই তেল টেনে নেয়, তো তেলটা ভালো করে ছাড়িয়ে তারপর আলুগুলোকে তুলে নিতে হবে। তেলটাকে ভালো করে ছাড়িয়ে আমি আলুগুলোকে তুলে নিলাম। এই তো আমার পটেটো বল ভাজা হয়ে গেছে। আশা করি আমার আজকের রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন পরবর্তী রেসিপি দেখার জন্য। এই তো কতটা সুন্দর হয়েছে এই পটেটো বলটা, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আপনারা একবার বাড়িতে রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।